ঘড়িতে কিন্তু বাজে এখন বিকেল চারটে, আর এই ভিডিওটা দু তিন দিন আগের ভিডিও। দু তিন দিন আগে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, তো সেই বিয়ে বাড়ির ভিডিওটা আজকের আমি শেয়ার করছি তোমাদের সাথে। আর আজকে প্লাগটা করছি বাড়িতে, সেই জন্য বাড়িতেই শুয়ে পড়েছি বিছানায়। আর যে ভুরু প্লাগ করছে সে হচ্ছে আমার সেই ছোট্টবেলার একটা স্টুডেন্ট, নাচের স্টুডেন্ট। তো ওকে ডেকেছিলাম আজকের অনেক দিন পর, বিগত ছ সাত বছর পরে বিয়ে বাড়ি যাব, তাই ওকে ডেকেছিলাম একটুখানি সাজুগুজু করানোর জন্য।
আগেকার যুগের নায়িকা।
ওর নাম হচ্ছে অমৃতা। ও ছোটোবেলায় আমার কাছে নাচ শিখতো, তো ও এখন মোটামুটি বিউটিশিয়ান শিখেছে, ও হচ্ছে মানুষজনকে সাজায়। তবে ওকে ফোন করে বলেছিলাম যে আমরা দু বোন সাজবো, আজকে ছ সাত বছর পরে বিয়ে বাড়ি যাব। বোন হয়তো অনেক বিয়ে বাড়ি গেছে, তবে আমি নিমন্ত্রণ পেয়েও কিন্তু বিয়ে বাড়ি যাইনি, তো সেই জন্য ওকে ডেকেছিলাম একটা সাধারণভাবে একটু সাজিয়ে দিতে। কোনো মেকআপ বেশি নয়, কোনো পার্টি মেকআপও নয়, ব্রাইডাল মেকআপও নয়, তো মোটামুটি একটু সুন্দরভাবে সাজিয়ে দেবে সেইভাবে ডেকেছিলাম। তবে আমি খুব স্যাটিসফাই, ও খুব সুন্দরই সাজিয়েছে মোটামুটি। প্রথমে আমরা সেজেগুজে কিন্তু হ্যাঁ আমার বাড়ি থেকে আমরা চলে এসেছি আমার আরেক বান্ধবীর বাড়ি, মানে এও আমার সঙ্গেই পড়তো, পাশে বসে আছে দেখতে পাচ্ছ। আমরা কিন্তু সেই ছোট্ট বয়স থেকে কেজি স্কুল থেকে একসঙ্গে পড়াশুনো করেছি। এখন তবে আমরা অনেকটাই চেঞ্জ, মানে অনেক মোটু হয়ে গেছি দুজনেই। তো তবে যার বিয়েতে যাচ্ছি সে কিন্তু মোটা হয়নি, সে মোটামুটি রোগা পটকা আছে। তো মোটামুটি আমরা বিয়েতে ফাইনালি চলে এলাম। এখন মোটামুটি ঘড়িতে বাজে ওই আটটা দশ পনেরো এরকম। তো এই হচ্ছে কনে, আর আমরা দু বান্ধবী, তিন বান্ধবী সকলে মিলে একটু ছবি টবি তুলে নিলাম। আর আমার আলো এত আনন্দ হয়েছে, কারণ ও তো এরকম মানে বিয়ে বাড়িতে জাঁকজমক এরকম সাজুগুজু করে সবাই আসে, এরকম কখনো আসেনি, সেই জন্য ওর বেশ মজা লেগেছে আর খুব ভালো আনন্দ করেছে। তো যাই হোক, বন্ধু বান্ধবের সাথে যেটা হয় একটু ছবি টবি তোলা, তো ছবি টবি তুলে নিলাম। আর এদিকে বরকেও দেখতে পেলাম, বর এই হচ্ছে বর, মানে আমাদের বান্ধবী সুপর্ণা, ওর বর। তো ওর বরের সাথেও একটু কথা আলাপ আলোচনা একটু করে নিলাম, ইয়ার্কি ফাজলামি যেগুলো হয় সেগুলো একটু করে নিলাম। তো এবার হচ্ছে আমরা নিচের দিকে যাব, মানে বিল্ডিংটা তিনতলা বিল্ডিং, দোতলাতে বিয়ে হচ্ছে আর তিনতলাতে খাওয়া দাওয়া, আর নিচে একদম স্টার্টারের কিছু আয়োজন করেছে। আচ্ছা, বিয়ে বাড়িতে এই যে দুধারে এরকম করা হয় এইগুলো ছবি তোলার জন্য, না অন্য কি কারণ আছে একটু সবাই কমেন্ট করে জানিও তো।
এই কাকিমারা সব কিন্তু আমার বাড়ির কাছেই, তো সেই জন্য এদের সাথেও একটু ভিডিও করে নিলাম। আর এনা এনারা যে কাকিমারা রয়েছে এনারা কিন্তু আমাদের ছোটোবেলায় স্কুল থেকে মানে মিড ডে মিলে রান্নাবান্না করতো, তো সেই জন্য জানি না এদেরকে এইভাবেই নিমন্ত্রণ করা হয়েছে এই জন্য। তো এনারাও কিন্তু বাড়ির কাছাকাছি আর পরিচিত সবাই, কারণ যার বিয়ে হচ্ছে যে কনে সেও আমাদের এলাকারই মেয়ে। যাই হোক, প্রথমে আমরা কিন্তু ফুচকা খেয়ে নিলাম। আর এখানে ফুচকা খেতে গিয়ে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটেছে। মেয়ে কোনোভাবে একটা ফুচকায় লঙ্কা ছিল আলু মাখায়, সেটা খেয়ে ফেলে একদম মানে এত ঝাল, আর ও তো একটুও ঝাল খায় না, যে কারণে ওকে নিয়ে একটু সমস্যায় পড়তে হয়েছিল। তবে সুবিধা হচ্ছে আমার একটু হয়েছে, সেটা হচ্ছে এই যে পান পানের স্টল বসেছিল, এখানে যে দিদি ছিল উনি হচ্ছে একটা মিষ্টি কিছু দিয়েছিল যেগুলো পানের মধ্যে ইউজ করা হয়, সেগুলো দিয়েই কিন্তু মোটামুটি আলোর কান্নাটা থামানো হয়েছিল। তো তারপরে এখানে চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস ছিল, যেটা আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম, যেটা স্টার্টারে ছিল। ফুচকাটাও মোটামুটি আমিও খেয়েছি। আলো যেইখানে থাকবে সেখানে বন্ধু খুঁজে পাবে না বা বন্ধু জোটাতে পারবে না সেটা নয়, ছোট হোক বড় হোক বন্ধু ঠিক জুটিয়ে নেবে। তো পাত্রপক্ষের এক বন্ধুর মেয়ে কিন্তু ওর বেশ ভালো বন্ধু হয়ে গেছিলো। তারপরে আমরা ফাইনালি সকলে মিলে খাওয়া দাওয়া করতে একদম তিনতলায় চলে গেছিলো। তবে খাওয়ার ভিডিও আজকের আমি শেয়ার করছি না, কারণ মেয়েকে নিয়ে আমি আর মানে খাওয়ার ভিডিও সেরকম কিছু করিনি, তো সেই জন্য সেটা শেয়ার করলাম না। খাওয়া দাওয়া সেরে আমরা আবার দোতলায় চলে এলাম। বেশিক্ষণ যদিও থাকবো না, আইসক্রিম হাতে নিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম দোতলায়। আর এখানে তখন মোটামুটি ওই সাড়ে এগারোটা মতো বাজে। বিয়ের পর্ব রিচুয়াল যেগুলো থাকে সেগুলো শুরু হয়ে গেছে এখানে। আর তবে বেশিক্ষণ আমরা থাকবো না, বিয়ে পুরোটা দেখতেও পারবো না, কারণ সবাই মিলে বাড়ি ফেরার একটা তাড়া ছিল। আলোরও মোটামুটি আলোকে নিয়ে যেতে হবে বাড়ি। তবে আলো সব থেকে বেশি মজা করেছে, ওর কাছে এই জিনিসগুলো তো প্রথম, ও যদিও এগুলো বোঝে না, তবুও বেশ বর বউ সেজে গুজে আছে, সবাই আনন্দ করছে, খাওয়া দাওয়া, এই যে জিনিসগুলো না ওর মনে খুব ভালো লাগছিল। যাই হোক, খুব আনন্দ করেছে ও। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।